ভগ্নীপতিকে পিটিয়ে খুন করল শ্যালক। ঘটনা উদয়পুর মহকুমার কিল্লা থানাধীন কাইপেং ভোলাই এলাকায়। মৃত ব্যক্তির নাম অনিল কুমার জমাতিয়া। অভিযুক্ত শ্যালক পদ্মকুমার জমাতিয়া কিল্লা থানার পুলিশের নিকট আত্মসমর্পণ করে। ঘটনার তদন্তে নেমেছে পুলিশ।
উদয়পুর মহকুমার কিল্লা থানার অন্তর্গত কাইপেং ভোলাই এলাকার বাসিন্দা অনিল কুমার জমাতিয়া, বয়স আনুমানিক পঞ্চাশ বছর। জানা যায়, শুক্রবার রাতে অনিল কুমার জমাতিয়ার বাড়িতে শ্যালক পদ্মকুমার জমাতিয়া ছ থেকে সাত জনকে নিয়ে যায় এবং অনিল কুমার জমাতিয়াকে বেধড়ক ভাবে মারধর করে। এতে রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়ে অনিল কুমার জমাতিয়া। পাড়া প্রতিবেশী সহ পরিবারের লোকজন ছুটে আসার পর অভিযুক্তরা পালিয়ে যায়। অনিল কুমার জমাতিয়াকে উদ্ধার করে কিল্লা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যায় পরিবারের লোকজন। সেখান থেকে তাকে আশঙ্কাজনক অবস্থায় গোমতী জেলা হাসপাতালে রেফার করে দেওয়া হয়, কিন্তু পরিবারের লোকজন তাকে জেলা হাসপাতালে না নিয়ে নিজ বাড়িতে নিয়ে যায়। পরে শনিবার ভোরে নিজ বাড়িতে মৃত্যু হয় অনিল কুমার জমাতিয়ার। ঘটনার খবর পেয়ে কিল্লা থানার পুলিশ মৃত অনিল কুমার জমাতিয়ার বাড়িতে ছুটে যায় এবং ময়না তদন্তের জন্য মৃতদেহ গোমতী জেলা হাসপাতালে নিয়ে যায়। এক পুলিশ অফিসার জানান, পারিবারিক ঝামেলার জেরে অনিল কুমার জমাতিয়াকে মারা হয়েছে বলে জানা গেছে। তবে মৃতদেহ ময়না তদন্তের পর অনিল কুমার জমাতিয়ার মৃত্যুর কারণ জানা যাবে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে।
ঘটনা আজকে সকাল নয়টা নাগাদ খবর পাই কিল্লা থানার অন্তর্গত কাইপেং বোলাই এখানে একটা পারিবারিক সমস্যা হয় এবং সেই সমস্যা ব্যতীত এখানে একটা মৃতদেহ পড়ে থাকে। সেই মৃতদেহটাকে পরবর্তী সময় আমরা তখন নিয়ে হাসপাতালে আনি এবং এখন ময়না তদন্ত চলছে। তদন্ত করার পর সঠিক কি হয় কি না হয় সেটা আমরা বলতে পারবো।
ঘটনার পর অভিযুক্ত শ্যালক পদ্মকুমার জমাতিয়া কিল্লা থানায় আত্মসমর্পণ করে। জানা যায়, অনিল কুমার জমাতিয়ার সাথে তার স্ত্রীর পারিবারিক বিবাদ চলছিল। এই বিবাদকে কেন্দ্র করে শুক্রবার রাতে অনিল কুমার জমাতিয়াকে মারধর করেছে তার শ্যালক। এখন দেখার পুলিশের তদন্তে কি রহস্য বেরিয়ে আসে। Bureau report, news today.